হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম টাঙ্গাইল তাঁতঘরে আবার একটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ নতুনত্ব ডিজাইন হবে আর বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে এগুলো, একদম হোলসেল প্রাইসে। তো এখানে কিন্তু আপনার বিছানার চাদর, 3D table cloth, যেগুলো আপনার একদমই নতুনত্ব ডিজাইনের মধ্যে 3D table cloth, বুটিক্সের শাড়ি, বিছানার চাদর, প্রিন্টের শাড়ি সহ সব ধরনের ড্রেস কালেকশন পেয়ে যাবেন এখানে। এবং টাঙ্গাইলের তাঁতের শাড়ি তো হিউজ কালেকশন রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ডিজাইনগুলো দেখে নিই, আজকের বুটিক্সের থ্রি পিসগুলো। তো ভাইয়া সাথে আছে আমাদের, ভাইয়া এগুলো দেখাবেন আর প্রত্যেকটা প্রাইস বলে দিবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো ভাই আজকের ড্রেসগুলো দেখান, এবং এগুলো তো হোলসেল প্রাইস থাকবে না, একদম অফার প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইস থাকবে হচ্ছে ঈদ কালেকশন উপলক্ষে।
ওকে, তো অফার প্রাইসে থাকবে আজকের কালেকশনগুলো, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন প্রতিটা ডিজাইন কিন্তু লাক্সারি স্টাইলে কাজ করা থাকবে দেখার মতো। ওকে
এখন দেখাবো আপনাদেরকে দিল্লি বুটিক্সের ভিতরে আপনার কাজ করা সম্পূর্ণ কটন।
ওকে, দিল্লি বুটিক্স, ফাইন, খুবই চমৎকার।
হ্যাঁ, দিল্লি বুটিক্সের ভিতরে দেখেন খুব সুন্দর কাজ এবং দুই পাশে দুটো প্যানেল করা আছে, ফার্স্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম থাকবে।
গলার অংশ থেকে শুরু করে পুরো কামিজটা জুড়েই থাকছে কিন্তু চমৎকার কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা এক্সট্রা করে থাকবে, এটা ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্টটাও আপনার প্রিন্ট থাকবে, এটা স্লিভসের অংশটা।
স্লিপের অংশটা একটা আলাদা আছে, এক্সট্রা দেওয়া আছে। দেখাচ্ছি আপনাদেরকে, এই স্লিপটা অংশ পিছনে আছে।
ওকে, ঠিক আছে। তো এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেন।
সালোয়ারটা দেখো দায়ক, খুব শান্তিদায়ক জিনিস এগুলো।
আচ্ছা, তো এটা সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর বড় একটি ওড়না, এবং ওড়নার দুপাশে কিন্তু আপনার কাটওয়ার্ক কাজ রয়েছে।
ওনাটা দেখো, ওনাটা দেখো কন্ট্রাস্টের একটা বিশাল বড় একটা ওড়না, দুই পাশে কাজ করা, দুই পাশে কাজ করা।
ঠিক আছে, কাটওয়ার্ক কাজ পাচ্ছেন আপনারা।
এবং এটা প্রাইসটা বলেছি, এটা প্রাইস হচ্ছে কি আপনার
এটা প্রাইস থাকছে 1750 টাকা।
1750 টাকা। এগুলো অফার প্রাইস ঈদ কালেকশন উপলক্ষে 1750 টাকা।
ওকে, ঠিক আছে, 1750। তো আমরা এখন আরও কিছু ডিজাইন দেখব,
এটা ভিতরে কালার দেখাচ্ছে আপনাদেরকে দুইটা কালার।
তো ফুল ভিডিওটা দেখতে হবে আজকের ডিজাইনগুলো দেখার জন্য।
এই দেখেন আরেকটা ডিজাইনের কালারটা দেখাচ্ছে, এটা সেম জিনিস, দুইটা কালার।
এই যে এটা হচ্ছে আপনার দুইটা কালার, এটা আরেকটা কালার।
প্রাইস থাকবে আপনার 1750 টাকা।
1750 টাকা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চাইলে আপনার ইচ্ছা করলে আপনি গিফটও করতে পারেন, নিজেরা পড়তে পারেন এবং সুন্নতি জামা এবং গোল জামা দুটোই করতে পারবে এটাতে।
লাক্সারি স্টাইলে কাজ করা ড্রেস, খুবই চমৎকার।
এবং ওনাটা খুলে দেখা যাচ্ছে, প্রাইস পড়বে আপনার 1750 টাকা।
সালোয়ারটা এক কালার, ওড়নাটা কিন্তু খুব চমৎকার, দুই পাশে কাজ করা রয়েছে।
এই দেখেন ওনাটা ফুললি সুতির ভিতরে এবং নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না।
নামাজি ওড়না পাবেন, বড় ওড়না এবং দুই পাশে কাজ করা।
এখন আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, ডিজাইনটা খুবই সুন্দর
মোট কথা কটনের মধ্যে যারা একটু পার্টি স্টাইলের ড্রেস চাচ্ছেন সিম্পল কাজের উপর, যে কোথাও বাইরে আসা যাওয়ার জন্য বা যারা অফিস করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই চমৎকার হবে।
করতে চান তাদের জন্য আপনি দেবো। এই দেখেন আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের।
তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটার কাজটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আপনার 50 টাকা, মাত্র 1700 টাকা,
আচ্ছা, এইটার প্রাইস থাকবে 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
এটাও খুব সুন্দর,
এটা প্যান্টটা এবং ওনাটা দেখা দিচ্ছি আপনাদেরকে।
খুব চমৎকার করে প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ড্রেস।
এই দেখেন প্যান্টটা হচ্ছে আপনার এটা, আর অন্যটা হচ্ছে আপনার কাজ করা সুতো ওড়না।
দিল্লি বুটিক্স, সালোয়ারটা এক কালার, ওড়নাটা হচ্ছে কটনের উপর, দুই পাশে কাজ করা, কাটওয়ার্ক করা রয়েছে ওড়নাতে।
এই দেখেন দুই পাশে কাজ
ওকে,
সুতো ওড়না।
ঠিক আছে,
প্রাইস থাকবে আপনার 1700 টাকা।
1700 টাকা।
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটা খুব সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা চমৎকার, গলার কাজটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট ওয়াও।
প্রাইস থাকবে আগেরটার মধ্যে আপনার 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা পেয়ে যাচ্ছে দিল্লি বুটিক্সের জিনিসগুলো।
গলার কাজটা অনেক সুন্দর, সম্পূর্ণ জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটা প্রাইসটা 1750 টাকা। ওকে, তো সালোয়ারটা আপনার এবং ব্যাক পার্টটা সেম স্টাইলে প্রিন্ট করা, সালোয়ার এক কালার, স্লিভসটা প্রিন্ট করা।
প্যান্ট হচ্ছে আপনার এক কালার এবং অন্যটা আপনার কাজ করা। এই দেখেন ওনাটা হচ্ছে আপনার এটা
এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা রয়েছে, বিশাল বড় একটি ওড়না, ওড়না কাটওয়ার্ক পাবেন, দুই পাশে কাজ করা রয়েছে।
বিশাল বড় একটা ওড়না, আপনার এটা দুপাশে কাজ করা, আপনার কাটার কাজ করা। প্রাইস পড়বে আপনার 1750 টাকা, 50 টাকা।
1750 টাকা।
আমি এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, এখন দেখাচ্ছি আমরা আরেকটি অ্যাশ কালার, অ্যাশ ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার এবং প্রতিটা ডিজাইন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, 100% কালার গ্যারান্টি রয়েছে। তো যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা আপনার এটা যদি নিতে চান, পারচেস করতে চান, আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
এটা প্রাইস পড়বে আপনার 1700 টাকা। এটা প্রাইস পড়বে আপনার 1700 টাকা, 1700 টাকা।
150 টাকা বিকাশ করতে হবে। এটা প্রাইসটা 1700 টাকা।
প্যান্টটা হবে আপনার এক কালার, ওনাটা হচ্ছে
তো ঢাকার বাইরের ক্ষেত্রে 150 টাকা বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ।
এই দেখ ওনাটা খুবই সুন্দর একটা ওনা দেখেন, দুপাশে কাজ, বলে হাতে কাজ করা, দুপাশে কাজ করা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই চমৎকার, খুব চমৎকার।
প্রাইস পড়বে আপনার 1700 টাকা, 1700 টাকা হলে পেয়ে যাচ্ছে দিল্লি বুটিক্সের গরমের জন্য খুব আরামদায়ক জিনিস, কোয়ালিটি ফুল জিনিস।
এটার প্রাইস 1700 টাকা। ওকে,
এই দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা খুবই সুন্দর ডিজাইন।
এই ডিজাইনটাও সুন্দর। আসলে প্রতিটা ডিজাইন এবং কালার কিন্তু দেখার মতো, সোবার।
এটা এটা প্রাইস থাকবে সেম আগেরটার মধ্যে 1700 টাকা, 1700 টাকা।
এটার প্রাইস 1700 টাকা।
প্যান্টটা দেখেন, প্যান্টটা হচ্ছে আপনার এক কালার। ওনাটা দেখেন, ওনাটা খুবই সুন্দর। আমি প্রত্যেকটা ওনা খুলে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা ওড়না, সালোয়ারগুলো এক কালার থাকবে, ওড়নাগুলো কাটার করা, দুই পাশেই ডিজিটাল প্রিন্ট।
প্রাইস পড়বে আপনার 1700 টাকা, 1700 টাকা।
প্রাইস 1700 টাকা।
এছাড়া আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ,
ওকে, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইন। এবং এটার প্রাইস আপনার 1750 টাকা,
আচ্ছা, এইটার প্রাইস আবার 1750 টাকা।
1750 টাকা। প্যান্টটা দেখেন এক কালার, অন্যটা দেখেন মাল্টি রং দিয়ে সাজানো এবং দুপাশে কাজ করে।
ওকে, আপনারা খেয়াল রাখবেন প্রতিটা ডিজাইন এবং প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস, প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ দেখেন
যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
1750 টাকা,
ওকে,
প্রাইস 1750 টাকা। এখানে আমি আর কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
প্রাইস থাকবে 1750 টাকা।
এই একটা ডিজাইন গোলাপি কালারের ভিতরে খুব সুন্দর বেবি কালার এটা বলে।
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস দেখাচ্ছেন ভাই এখন।
হ্যাঁ দেখেন
এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুবই সুন্দর সুতা দিয়ে কাজ করা, মুড়ানো কাজ করা, একদম খোদা করা, পিঠা কাজ করা।
এই যে আপনার গলার যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতা দিয়ে জমানো কাজ করা।
হ্যাঁ দেখেন ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, প্যান্টটা থাকবে আপনার এক কালার।
কামিজের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর।
ওনাটা দেখা দিচ্ছি, ওনাটাও কাজ করা।
প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের অংশটা এক্সট্রা করে দেওয়া আছে, যে কোনো এজফুল আপু এগুলো পরতে পারবেন।
এটা হচ্ছে ওনাটা, এটা প্রাইস পাবে 1750 টাকা। এই দেখেন এটা প্রাইস পাবে 1750 টাকা, 1750 টাকা পেয়েছে দিল্লি বুটিক্সের কাজ করা জিনিসগুলো খুবই সুন্দর।
ওকে, 1750 টাকা। এখন দেখাবো একটা হোয়াইট কালার, ওয়াও, হোয়াইট কালারটা কিন্তু সেম স্টিচ, খুবই চমৎকার গলা করা রয়েছে। ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, গলা থেকে শুরু করে পুরো কামিজটার লুকিংটা কিন্তু একদম ইউনিক। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচের পার্টটা কিন্তু আপনার একটা লেস আছে এবং এটা ব্যাক পার্ট, খুবই সুন্দর, খুব চমৎকার একটা ড্রেস।
ব্যাক পার্টটা দেখা দিচ্ছে, ব্যাক পার্টটা হচ্ছে আপনার এটা, ব্যাক পার্টটা হচ্ছে আপনার এটা।
আবার স্লিভসটাও কিন্তু খুব সুন্দর।
স্লিভসে কিন্তু আপনার কাজ করা এবং ম্যাচিং সুতা কিন্তু কাজ করা আপনার এটা।
এই যে দেখুন, স্লিভসে আপনারা একটা প্রিন্ট পাচ্ছেন গলার ডিজাইনের সাথে বা ব্যাক পার্টের সাথে ম্যাচিং করে।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, প্যান্টটা হচ্ছে এক কালার, আর ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা,
সালোয়ার এক কালার থাকবে। আর ওটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কি পিওরের উপর?
খুবই সুন্দর এবং পিওর উপরে কাজ, ম্যাচিং কাজ করা।
ওকে, ওড়নাটা পিওরের থাকছে।
এটা প্রাইস 1700 টাকা।
এইটার প্রাইসও 1700 টাকা। এটা একটা ডিজাইন, একটাই কালার, হিট লিস্ট, খুবই চমৎকার।
1700 টাকা পেয়ে যাচ্ছেন দিল্লি বুটিক্স কাজ করে দিয়েছিল। প্যান্টটা এবং ওনাটা হচ্ছে আপনার এটা, প্রাইসটা 1700 টাকা।
ওকে, এখন আমরা দেখাচ্ছি আরেকটা ডিজাইন। তো প্রতিটা ডিজাইন কিন্তু আজকে দেখার মতো, একদমই মাথা নষ্ট করার মতো ডিজাইনগুলো।
এই ডিজাইনটা খুবই সুন্দর, জরি সুতো দিয়ে কাজ করা এটা
এটাও কিন্তু খুব সুন্দর, গলায় জরি সুতা দিয়ে কাজ করা, আর পুরো কামিজটা থাকছে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট এবং স্যালাডটা হবে আপনার এক কালার, ওনারা হচ্ছে আপনার জরি সুতো দিয়ে চারপাশে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট বিশাল বড়।
ওকে, সালোয়ার এক কালার, ওড়নাটা হচ্ছে বড় একটি নামাজি ওড়না, কাজ করা ওড়না।
এটা আপনার প্রাইস পড়বে 1900 টাকা, 1900 টাকা।
এটার প্রাইস 1900 টাকা। ওকে, এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো, লাস্ট ওয়ান ডিজাইনটা অফ হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ,
এটাও কিন্তু গলা থেকে শুরু করে পুরো কামিজটা জুড়ে কাজ পাচ্ছেন, সাথে ডিজিটাল প্রিন্ট, কটন ফ্যাব্রিক্সের উপর 100% কালার গ্যারান্টি রয়েছে। ওকে,
স্যালাডটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার বিশাল বড় একটা ওড়না, নামাজ ওড়না, দুপাশে কাজ করা।
সালোয়ারটা এক কালার এবং ওড়নাটাতে কিন্তু আপনার কাটওয়ার্ক রয়েছে, খুবই চমৎকার করে কাজগুলো করা। এটার প্রাইসটা ভাইয়া?
এটা প্রাইস 1750 টাকা।
এটার প্রাইস 1750 টাকা। তো আজকে ভিডিওতে যে কটা ডিজাইন দেখিয়েছি সব কটাই ছিল একদম ইউনিক ডিজাইন এবং প্রাইসটা ছিল রিজনেবল। তো যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, লাইক কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।